আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। And welcome to another new video. তো গাইস, আজকে আপনাদের সাথে একটি দুঃখের বিষয় শেয়ার করতে যাচ্ছি। দেখেন, ফ্রি মোশন ফিরোজ ভাই কিন্তু অত্যন্ত একটি ভালো ভদ্রলোক, এটা আমরা সকলেই কম বেশ জানি, এটা বলার কিছু নেই। সে আজকের মতন দুঃখ কোনোদিন পাইছে কিনা সেটা আমার জানা নেই, তবে আমার ধারণা আজকের মতন দুঃখ সে কখনোই পায় না। এই পৃথিবীর বুকে সবচেয়ে আমাদের আপন হচ্ছে মা। মা মারা গেলে মায়ের যে ভালোবাসা, সেই ভালোবাসা কাউকে দিয়ে আর পূরণ হয় না। মৃত্যুর যন্ত্রণা যত না কঠিন, তার চেয়েও কঠিন হচ্ছে মা হারানোর বেদনা। একজন সন্তান মাকে যতই কষ্ট দেখ না কেন, সেই মা কখনো সন্তানের কষ্ট নিজের মনে ধারণ করেন না, বরং সেই কষ্টকে ভালোবাসা দিয়ে পূরণ করেন। যাই হোক, এত কথা না বলে মূল টপিকে চলে যাই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন নতুন আপডেট খবর পাওয়ার জন্য। দেখেন, ফ্রি মোশন ফিরোজ ভাই যা বলেছে তাই আপনাদেরকে শেয়ার করব। আমি এখানে গুজব ছড়াবো না। তিনি জুন মাসের চব্বিশ তারিখে তার নিজের পেজে একটি পোস্ট করেছেন। সেই পোস্টে লেখা আছে, আমার মা গত পরশু দিন আমার বোনের বাড়িতে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়, এতে মাথায় প্রচণ্ড আঘাত পায়। তারপর থেকে এখন পর্যন্ত আইসিইউতে লাইফ সাপোর্ট নিয়ে আছে। মাথায় মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে মেজর অপারেশন করা হয়েছে। মায়ের এই অবস্থা মেনে নেওয়ার কষ্টকর। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমার মাকে সুস্থতা দান করে। এই পোস্টটা পড়ে আমরা জানতে পারলাম তার মেয়ের বাড়ি যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপর হাসপাতাল নিয়ে আইসিইউতে রাখা হয়েছে, তারপর অনেকদিন হাসপাতালে ছিল মনে হয়। তারপর কিছুদিন পরে হঠাৎ করে একটি পোস্ট দেখতে পারলাম ফ্রি মোশন ফিরোজ ভাইয়ের পেজে। সেই পোস্টে লেখা ছিল, মা আমার চিরবিদায় নিয়ে গেল। এই পোস্টটা যে সে কত কষ্টের সাথে লিখেছে শুধু সেই জানবে যার মা হারানোর পর পোস্ট করেছিল বা কাউকে বলেছিল যে আমার মা আর নেই দুনিয়াতে। যাই হোক, এখন তো আমরা জানতে পেরেছি যে তার মা কি কারণে মারা গিয়েছেন। দেখেন, মৃত্যু কিন্তু সবারই করতে হবে, কেউ একদিন আগে কেউ একদিন পরে। তার মায়ের জন্য এই দুনিয়াতে থেকে আমরা কিছুই করতে পারবো না, শুধু একটা জিনিসই করতে পারবো, দু হাত তুলে দোয়া করতে পারবো তার মাকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে। তো সবাই ভালো থাকবেন, সবসময় ইসলামের পথে থাকার চেষ্টা করবেন, ইসলামের পক্ষে থাকার চেষ্টা করবেন। তো আজকের জন্য যাচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।